Hey hello everyone, আপনারা দেখতেছেন good brothers my YouTube channel. আমি হচ্ছে আসিফ। তো আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের কাছে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন, ঠিক আছে? তো খুব সহজেই আমি আপনাদেরকে বিষয়টা শেয়ার করব, তো একটু কথা পাচ্ছি না। তো ভিডিও শুরু করার আগে একটাই কথা, আমার চ্যানেল যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু নিচে সাবস্ক্রাইব লেখা আছে লাল কালারের, অবশ্যই সাবস্ক্রাইবে চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পাশের বেল বাটনটি অল ক্লিক করে দিবেন। তো আর কথা বাড়ছে না। তো এখান থেকে সরাসরি আপনি কী করবেন, আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে তো সেটাতে চলে যাবেন। আপনি চাইলে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন অথবা ফেসবুক যে মূল অ্যাপ্লিকেশনটা আছে তো দুইটাতে আপনি কাজগুলো করতে পারবেন। তো কাজগুলো একটু আমি যেগুলো দেখাচ্ছি একটু ভালো মতো দেখেন, নয়তো কিন্তু বুঝতে পারবেন না। তো আপনার কাছে ফেসবুকটা ওপেন হওয়ার পর এখান থেকে আমি যদি আপনার নামটা দেখাই, একটু আমার ফেসবুকের প্রোফাইলটা দেখাই, তো দেখেন এই যে আমার ফেসবুকের নাম হচ্ছে আবরার আসিফ, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম, এটা আমি চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে। তো আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর এখান থেকে আমার যেই কাজটা করতে হবে, এখান থেকে এই যে দেখেন এই যে কর্নারে প্রোফাইল অপশন চলে আসছে, মানে সেটিং যে অপশনটা আসছে এটাতে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর একটু লোড হবে, লোড হওয়ার পর নিচে একটু স্কেল করবেন। নিচে স্কেল করার পর এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশনটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে আপনি সেটিংস নামে একটা অপশন পেয়ে যাবেন, তো সেটিংসে প্রবেশ করবেন। তো দেখেন প্রবেশ করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে আপনাকে কী করতে হবে, মানে আমি যদি আপনার একটু দেখাই ভালো মতো, এই যে অপশনটা, তো এটাতে আপনি একটা ক্লিক করবেন। তো আমি এটাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে যাবে। এখান থেকে এখানে আসার পর এখান থেকে আমার কাজ হচ্ছে এই যে অপশনটা, তো দেখেন এটাতে আমাকে চাপ দিতে হবে। তো আমি এটা চাপ দিলাম। তো কাজগুলো একদম সহজ করে দেখাচ্ছি, তো ভিডিওটা একটু স্কিপ করে না, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন। তো এখান থেকে আমার মানে ফেসবুক দিয়ে ইনস্টাগ্রাম খোলা আছে, এই কারণে মানে এই দুইটা আসতেছে। তো এখানে আমাকে কী করতে হবে, যে উপরে যে অপশনটা আসছে ফেসবুকের, তো এটাতে চাপ দিতে হবে। তো আমি এখান থেকে ফেসবুকে চাপ দিলাম। ফেসবুকে চাপ দেওয়ার পর দেখেন এই যে প্রথমেই চলে আসছে নেম নামে একটা অপশন চলে আসছে উপরে, তো এই নেমে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর দেখেন আমার কিন্তু মানে নামটা চেঞ্জ করার যে অপশন সেটা কিন্তু চলে আসছে। তো আমি এখানে কি করব, এই যে মানে প্রথমে যে নামটা আছে এটা আমি কেটে দেব। কেটে দেওয়ার পর আমার নামটা আমি এখানে সুন্দর মতো লিখব, ঠিক আছে? তো আপনার পছন্দ মতো আপনি এখানে মানে আপনি যেই নামটা চেঞ্জ করতে চান বা নাম চেঞ্জ করে যেটা রাখতে চান নামটা, তো সেটা এখানে বসায় দিবেন। আমার মূলত আমি এখানে আমি যেটা রাখবো সেটা দিয়ে দিচ্ছি।
তো দেখেন এখান থেকে কিন্তু আমি নামটা লিখে ফেলছি। তো লেখার পর এখান থেকে আপনি একটু খেয়াল করবেন, মানে আপনি একবার নাম চেঞ্জ করলে আর কি প্রতি ষাট দিন পর পর আপনি নামটা চেঞ্জ করতে পারবেন পরবর্তী সময়ে। তো অবশ্যই ভালো মতো মানে চেক করে ভালো মতো লিখবেন, কোনো রকম ভুল লিখবেন না, সেভ করবেন না ভুল লিখে। তো একবার সেভ করে ফেলে কিন্তু পরবর্তী ষাট দিনের মধ্যে মানে ভিতর আর চেঞ্জ করতে পারবেন না, ষাট দিন পর আপনাকে চেঞ্জ করতে হবে। তো এখানে এই যে লেখাটা আছে এটা একটু পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে আমার এগুলোর কাজ মানে নাম লেখা শেষ হলে এই যে দেখেন রিভিউ চেঞ্জ, তো এখানে চাপ দিতে হবে আমাকে। তো চাপ দেওয়ার পর একটু লোড হবে। তো দেখেন আমার কিন্তু মানে একটা লোড হওয়ার পর আমার কিন্তু এরকম একটা অপশন চলে আসছে। তো আপনাদের মাঝেও আসবে এরকম একটা অপশন। এখান থেকে আপনি মানে ইসলাম আসিফ, মানে আমি যে নামটা দিছি আর কি আমার নামটা, তো এটা আপনি কোনটা মানে কীভাবে রাখতে চান। আপনি চাইলে এই যে আসিফ ইসলাম মানে আমার যে নামটা এটা এভাবেও রাখতে পারি, চাইলে আমি এই যে ইসলাম আসিফ এভাবেও রাখতে পারি। তো এটা আপনি কীভাবে রাখতে চান, আমি এই যে আসিফ ইসলাম এটা রাখতে চাচ্ছি, এখানে এখানে সেভ করে দেবো, এই যে সেভ চেঞ্জ। তো এখানে সেভ চেঞ্জ চাপ দেবো। চাপ দেওয়ার পর মানে একটু লোড হবে খালি, ঠিক আছে গাইস। তো দেখেন আমার যে ফেসবুক আইডির নামটা সেটা কিন্তু মানে সঠিকভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখান থেকে আমি যদি আপনাদেরকে একটু প্রোফাইলটা দেখাই আমার, তো দেখেন আগের কি নামটা ছিল আর এখনকার নামটা দেখেন, আগে ছিল আবরার আসিফ, এখন হচ্ছে আসিফ ইসলাম। তো দেখেন আমার নামটা কিন্তু সঠিকভাবে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো যদি মানে ভিডিও সম্বন্ধে কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, পরবর্তী ভিডিওতে আমি সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আর কথা বলাচ্ছি না আজকে, তো দেখা হচ্ছে একটি অন্য ভিডিওতে। তো ভিডিওটাতে অবশ্যই একটু লাইক দিবেন গাইস। তো আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফিজ।